আপনি যদি আপনার নিজের জন্য এ ধরনের একটি happy new year Facebook profile design তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম প্রোফাইল ডিজাইনের একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে এই প্রোফাইল ডিজাইনটির free plp ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি প্রোফাইল ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই প্রোফাইলগুলো আপনারা চাইলে আপনার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম প্রোফাইল দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোফাইল ডিজাইনটির free plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি টিকের মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে প্রোফাইল ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, তারপর উপর কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, অথবা আপনি এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে হ্যাপি নিউ ইয়ার প্রোফাইল ডিজাইনটি ডাউনলোড করছেন, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার প্রোফাইল ডিজাইনের পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন, সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেলে হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে প্রায় দশ বারোটার মতো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে এই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে প্রোফাইল ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন, অথবা আপনি এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখান থেকে ছবিটাকে এখন ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। আপনি চাইলে আরও সুন্দরভাবে বসিয়ে নেবেন। এখন এই প্রোফাইল ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। সেভ করার জন্য প্রথমে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে প্রোফাইল ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইল ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই প্রোফাইল ডিজাইনটিকে বিভিন্ন ধরনের প্রোফাইল দিতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা এই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।